আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে তাসনিম স্মৃতি শর্টকিস ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচের সকল ইন্টারেস্টিং পার্ট দেখবেন আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে পুরো দেখবেন। এই ক্রিকেট টুর্নামেন্টটি শুরু হয়েছে আরও তিন দিন আগে, আর আজকে তার ফাইনাল ম্যাচ। আর আজকের এই ফাইনাল ম্যাচটি খেলবে মুকিম ভাইয়ের টিম বনাম রবিন ভাইয়ের টিম। এদিকে টুর্নামেন্টের সকল প্লেয়াররাই চলে আসছে মাঠে, আর কিছুক্ষণ পরে শুরু হবে ফাইনাল খেলা। মাঠে কিন্তু অনেক দর্শক এসেছে, আর এই দর্শকরাই কিন্তু মাঠের বাহির থেকে প্লেয়ারদের উৎসাহ দেবে, তাই তো যে যেখান থেকে পারছে এই খেলাটি দেখতেছে। এদিকে আমাদের কলেজের প্রিয় শিক্ষকরাও চলে এসেছে এই টুর্নামেন্টটি দেখার জন্য, আর সকল প্লেয়াররাই কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে স্যারের উপদেশটুকু শুনতেছে। বলা যায় একেবারে জাঁকজমকভাবেই এই ফাইনাল ম্যাচটি শুরু হচ্ছে। তাই তো ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের সকল কমিটিকে, তাদের এই দীর্ঘ তিন দিনের চেষ্টায় আজকে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এবার হলো টসের পালা, তাই স্যার নিজেই টস দিতেছে। এই টসের মাধ্যমেই মুকিম ভাইয়ের টিম ব্যাটিং পেয়েছে আর বোলিং পেয়েছে রবিন ভাইয়ের টিম। প্রথমে আমাদের প্রিয় শিক্ষকরা ব্যাটিং করার মাধ্যমেই খেলাটি উদ্বোধন করেছে, আর এখনই শুরু হবে খেলার মেইন পর্ব। তাতে দুই টিম তাদের নিজেদের মধ্যে কথা বলতেছে। মুকিম ভাইয়ের টিম ফিল্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর রবিন ভাইয়ের টিম ব্যাটিং করার জন্য। প্রথমেই ব্যাট করতে নামবে এনায়েত ভাই আর সাইব ভাই।
প্রথম বলটি
মুকিম ভাইয়ের টিম বেশ ভালোভাবেই ব্যাটিং করতেছিল। মুকিম ভাইয়ের টিমের সাইব ভাই কিন্তু অনেক রানই করে ফেলছে, তিনি নিজে রান করেছে ছিয়াত্তর রান। এবার মুকিম ভাইদের ব্যাটিং করা শেষ, আর তাদের বারো ওভারে রান এসেছে একশো চোদ্দ রান। দেখা যাক রবিন ভাইয়ের টিম একশো পনেরো রান করে ম্যাচ জিততে পারে কিনা। এবার শুরু হয়ে গেল রবিন ভাইদের ব্যাটিং করার পালা, আর তাদের টিমও কিন্তু অনেক হার্ড। দেখা যাক তারা এই ফাইনাল ম্যাচটি জিততে পারে কিনা।
এবং অসাধারণ বোলিং, দুর্দান্ত ফিল্ডিং রিগনের।
প্রথম থেকে ভালোই খেলে চলেছে রবিন ভাই, বলা যায় একের পর এক চার হাঁকিয়ে চলেছে তিনি। নিজের টিম বলে কথা, নিজের টিমকে জিতাতে তার এই চেষ্টা, তাই তো তিনি একাই রান করেছে চৌষট্টি রান। খেলা প্রায় শেষের দিকে, এক ওভারে রান প্রয়োজন পাঁচ রান, আর এই পাঁচটি রানও ছিনিয়ে নিয়েছে রবিন ভাইয়ের টিম। আসলে খেলার মধ্যে হার জিত আছে, এটাই স্বাভাবিক, আর এই হার জিত আছে বলেই খেলা জিতার মজা পাওয়া যায়। ধন্যবাদ জানাই বড় ভাই ফারদিন ভাইকে, কারণ তিনি এই ম্যাচটির প্রথম থেকে শেষ পর্যন্ত ভাষ্যকার ছিলেন। খেলা কিন্তু শেষ, এবার হলো ট্রফি দেওয়ার পালা। তাই তো আমাদের প্রিয় শিক্ষকরা তাদের মূল্যবান বক্তব্যের পর ট্রফি তুলে দিলেন প্রিয় টিমকে।
গ্যাপ দাও।